কলকাতার ট্যাংরা এলাকায় কলকাতা পৌরসভার আটান্ন নম্বর ওয়ার্ডের এগারো বাই দুই পৃষ্ঠকা রোডে সদ্য নির্মীয়মান জি প্লাস ফোর বাড়ি ঢেলে পড়েছে পাশেই রয়েছে আরও একটি জি প্লাস ফোর যা প্রায় মাথায় মাথায় থেকে গিয়েছে সম্প্রতি বাঘা জটিনের ঘটনার পর আবার কলকাতায় এই রকম চাঞ্চল্যকর বাড়ির হদিস মিলল সব <coughs> যাবে <coughs> <coughs> পাশের বাড়ি খাই তো ওই পাশের বাড়িতে প্রোমোটিংয়ের জন্যই দেওয়া হয়ে এটা আমার বন্ধুর বাড়ি তো এই বাড়িটা এখন তো হেলে গেছে এবার তো কিছু করার নেই না তো এটা আগেও জানা ছিল না যে এমনিভাবে নাহলে এমনিভাবে মানে প্রোমোটিংয়ে দিলে এমনিভাবে হেলে যাবে এই বাড়িটা তাই জন্য আমরা দেওয়া হয়েছিল আর যখন করা হয়েছিলো তখন বলা হয়েছিলো চারতলা কিন্তু এরা করে দিয়েছে ছতলা সেটা এরা মানে বলেছে যদি ভিড়টা ভালো করে তাহলে অব্দি তুলবে সেটা তো আমরা জানা ছিল না কীভাবে এরা করেছে তো সেই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না এটা সেটা প্রমোটার জানি এখন কি আমরা দুই ভাই দুই ভাইয়ের আমার দেওয়ার ওইটা করেছে প্রমোটে দিয়ে আমি নিজে করেছিলাম তো এবার রকম অবস্থা হবে কি করে মানুষ জানবে প্রমোটাকা কী করছে না করছে আমরা তো